একটু জুম করো। মা গো, এত বড় আমি জীবনে ফার্স্ট দেখলাম মনে হয়, এত বড়।
আমি লামডিং দেখছিলাম এগুলা।
পুরো একদম মনসা ঠাকুরের চিহ্ন এটা, এটা একদম ঠাকুরের সাপ।
কি ভুল হয়েছে জানি না ঠাকুর, কোনো জীবনে আমাদের ঘরে এরকম ঢুকে নাই।
দেখছো ঘরের দিকেই যাইতে চাচ্ছে।
ওমা, একদম টিভিতে যেগুলা দেখছি।
ঠাকুরের কাছে ক্ষমা চাও তো ক্ষমা চাও, কিছু ভুল টুল
হুম,
ও,
হয়েছে নাকি ঠাকুর?
ওই দেখো
মা
ঢুকবে না।
ও ভাই ঢুকে ছাড়তে বলো, এখানে না একদম অনেক দূর।
ওরা নিয়ে যাবে, নিয়ে যাবে।
মা হরিপদ মামার সাহসটা কি,
মা গো, ওরা হাতে ধরে
আরে হরিপদ,
ওটাই
ফেলতেছে গো,
হরিপদ মামারে
আটবে?
হাতে ধরতেছে দেখছো,
ওয়েট করবেন, ওর মধ্যে নিউরোটক্সিন বিষ থাকে। আপনি যে বস্তায় ঢোকাবেন মুখটা ধরে, কি গ্যারান্টি দেবেন যে ও বাইট করবে না?
এর থেকে বড় কোটা লাগবে নাকি?
ধরে ফেলাও রে।
কোটাটা করতে আনছে?
ওরা আনছে।
নিয়ে আসছে ওরা।
আমার আরেকটা ফোন থেকে বাবাকে ভিডিও কলিং কর।
আমার শরীর অর্ধেক গেল গা।
আমার আজকে রাত্রে ঘুম আসবে না,
আমি আজকে কি করবো? নাইট ডিউটিতে আমি
আমার আজকে ঘুম আসবে না।
মর্নিং ইভিনিং ডিউটি এলে আমি যাইতামই না আজকে।
আমার ফোনটা একটা আদামরা ফোন, রাগ উঠে।
এই মেয়েটা আসছে মা গো।
ও করছো?
মেয়েটা সাহস কি, মেয়েটা কই উঠছে?
সবাই দেখতেছে রে।
দেখতে ইচ্ছা করে এরকম ভয় লাগে না তোদের? সোনা গা
দেখলি তো, বাইরে যাইস না।
বেড়া ভেঙে ফেলাচ্ছে গা দেখতে দেখতে। হায় বেড়া ভাঙলে আরেক মুশকিল।
আরে বেড়া ভাঙবে। আরে ভেড়া হয়েছে রে এটা।
কোনো পাতলা বোর্ডগুলো থাকে না, এক্সাম দেওয়ার যে বোর্ডগুলো
যা যা।
ওই ভেড়া আসছে রে।
হয়, এক্সাম দেওয়ার বোর্ডগুলো হয় না, ওরকম হবে কি একটা?